নাবাতিয়ান স্থাপত্য ছিল সাংস্কৃতিক আলোকবর্তিকা, গ্রিকদের করিন্থিয়ান কলাম, মিশরীয় স্ফিংস আর ব্যাবিলনের স্টেপ ডিজাইন সবকিছুর মিশেলে। নাবাতিয়ানরা কখনো নিজেদের জন্য প্রাসাদ বানায়নি। তাদের স্থাপত্যের 95% ছিল সমাধি এবং মন্দির। হয়তো তারা বিশ্বাস করত মৃত্যুর পরের জীবনই আসল বাসস্থান। নাবাতিয়ানরা মরুভূমিকে শাসন করেছিল পানি দিয়ে। বছরে মাত্র কয়েক ফোঁটা বৃষ্টি হতো, কিন্তু তাদের প্রকৌশলের অলৌকিক হাইড্রোলিক সিস্টেম ছিল, যা পাহাড় কেটে বানানো ড্যাম বৃষ্টির জল আটকাত। সুড়ঙ্গের নেটওয়ার্ক তা পাঠিয়ে দিত গভীর জলদ্বারে, এমনকি বালির নিচে লুকানো ছিল টেরাকোটা পাইপ, যা 10 কিলোমিটার দূর থেকে পানি টেনে আনত। পেট্রার স্থাপত্য শুধু একটি কাঠামো নয়, একটা যুদ্ধ। 40 মিটার উঁচু ট্রেজারি খোদাই করতে নাবাতিয়ানরা ব্যবহার করত বল্ডার সাপোর্ট পদ্ধতি। উপর থেকে নিচে পাথর কেটে নামতেন, সামান্য ভুল হলে সমাধি ধ্বংস হয়ে যেত। ad-deir মাঠের জন্য পাহাড়ের চূড়া কেটে সমতল করা হয়েছিল, যা আজকের ক্রেন ছাড়া অকল্পনীয়। ট্রেজারির মুখে গ্রিক দেবী টাইকি, যিনি ভাগ্যের দেবী, আর মিশরীয় আইসিসের মূর্তি, কিন্তু কেন্দ্রে ছিল নাবাতিয়ান দেবতা ডুসারা। এটি তাদের কূটনৈতিক বুদ্ধিমত্তার প্রতীক ছিল। চাকতি হিসেবে দেখানো হয়েছে ডুসারাকে সূর্যের, যা মেসোপটেমিয়ার সামাজ দেবতাদের প্রভাব ছিল। খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে পেট্রা তখন স্বর্ণযুগের চূড়ায়। রাজা আরেতাস চতুর্থের মুকুটে জ্বলছিল সূর্যোত্তাপ। তিনি ছিলেন নাবাতিয়ান ইতিহাসের আলেকজান্ডার, যার শাসনে পেট্রা পরিণত হয়েছিল প্রাচ্যের সাংস্কৃতিক অ্যাক্রোপলিসে। তার আমলে পেট্রার সীমানা প্রসারিত হয় সিরিয়া থেকে লোহিত সাগর পর্যন্ত। রোমান সাম্রাজ্যের সাথে চুক্তি করে দখল করেন রেশমের পথের একচেটিয়া নিয়ন্ত্রণ। পেট্রায় তৈরি হয় বাণিজ্য কাফেলার বিশ্রামস্থল। তার নির্দেশেই তৈরি হয় ad-deir মঠ, সম্রাটের সমাধি এবং ৮,০০০ দর্শক ধারণক্ষম থিয়েটার। সম্ভবত এই প্রথম রৌপ্য ও তামার মুদ্রায় নিজের প্রতিকৃতি দেবী আল উজ্জার চিত্র খোদাই করেন, যা নাবাতিয়ান অর্থনীতিকে বিশ্বস্ত করে তুলেছিল। চতুর্থ শতাব্দীতে বাইজেন্টাইন শাসনে পেট্রায় গির্জা নির্মিত হয়, যা সেন্ট জর্জ গির্জা নামে পরিচিত। ইসলামিক যুগে পেট্রা হয়ে ওঠে হজ যাত্রীদের পথের মাইলফলক। স্থানীয় বেদুইনরা দুসারার পূজা সেরে গ্রহণ করেন ইসলাম, কিন্তু আজও পেট্রার প্রাচীন দেবদেবতাদের নামে তারা শপথ নেয়। পেট্রার ঘন স্নানাগারে প্রবেশের আগে মানুষ মাখত জয়তুনের তেল, প্রাচীন স্পা কালচার যা শরীরের ময়লা পরিষ্কার করত। রাজা আরেতাসের শহর ছিল ধর্ম, বাণিজ্য ও শিল্পের মেলবন্ধন। কিন্তু 363 খ্রিস্টাব্দে ভূমিকম্পে যখন পেট্রা ধসে পড়ল, তখনও যেন ডুয়াসার মূর্তি হাসছিল, যেন বলছিল, ইতিহাস কখনো মরে না, সে শুধু পাথরে লিখে যায়। 106 খ্রিস্টাব্দ, রোমান সম্রাট ট্রাজানের সেনারা পেট্রার গিরিপথে ঢুকে পড়ল। নাবাতিয়ান রাজ্যের স্বাধীনতার সূর্য অস্ত গেল। পেট্রা হয়ে উঠল আরবীয় পেট্রীয় প্রদেশের একটি শহর মাত্র। রোমানরা সরিয়ে নিল বাণিজ্যের রুট, সমুদ্রপথে মশলা চলাচল শুরু হল। মরুভূমির এই মহানগরী হয়ে পড়ল উপেক্ষিত।
রোমানরা তৈরি করল ভিয়া নোভা ট্রাইয়ানা সড়ক, যা বাইপাস করল পেট্রাকে। লোহিত সাগর হয়ে ভারতের সাথে সরাসরি বাণিজ্য শুরু হলে পেট্রার বাজার ধ্বংস হতে থাকে। 363 খ্রিস্টাব্দের 4 মে রিক্টার স্কেলে ধরা পড়ে 7 মাত্রার ভূমিকম্প, কেঁপে উঠল পেট্রা নগরী। থিয়েটারের সিঁড়ি ভেঙে 3 টুকরো হয়, জলদ্বারের সুড়ঙ্গ ধসে পড়ল, 50টির বেশি ভবন ধ্বংস হল। তবে সবচেয়ে বড় ক্ষতি হয়েছিল জল সরবরাহ ব্যবস্থা, যা পেট্রার প্রাণভ্রমর ছিল। ধীরে ধীরে এই অঞ্চলের মানুষ অন্যত্র সরে যেতে থাকে। যে বালিঝড় পেট্রাকে গ্রাস করেছিল সেটিই হয়ে উঠল এর রক্ষাকর্তা। অষ্টম শতাব্দীতে পেট্রা সম্পূর্ণ জনশূন্য হয়ে পড়ল। মরুভূমির বালি এটিকে ঢেকে দিল সম্পূর্ণরূপে। ফলে তৎকালীন লুটেরা ও ক্রুসেডারদের চোখে এই শহরটি অদৃশ্য হয়ে থাকে। এমনকি উটের পায়ের নিচে চাপা পড়া পাথরের নালায় আটকে থাকা বৃষ্টির জল সংরক্ষিত থাকল শতাব্দী ধরে। মজার ব্যাপার হল, 12 শতাব্দীতে ক্রুসেডাররা পেট্রায় একটি দুর্গ বানালেও তারা কখনোই জানতে পারেনি এটি সেই কিংবদন্তি নগরী। 1812 সালে সুইস অভিযাত্রী জোহান লুডভিগ বার্খাট ছদ্মবেশে শেখ ইব্রাহিম মিশর থেকে মক্কার পথে তিনি শুনলেন এক লাল পাথরের শহরের কথা। স্থানীয় গাইডকে বললেন, নবী হারুনের সমাধিতে পশু কোরবানি দেব। এ অজুহাতে তিনি প্রবেশ করলেন পেট্রায়। তার রিপোর্টে ইউরোপে সরগম শুরু হলো, লস্ট সিটি ফিরে পেল তার পরিচয়। 1924 সালে মিশরীয় প্রত্নতাত্ত্বিক মার্গারিট ভ্যান বার্চেম শুরু করলেন প্রথম বৈজ্ঞানিক খনন কাজ। 1993 সালে লিডার প্রযুক্তি ব্যবহার করে আবিষ্কৃত হল পেট্রার নিচে লুকানো জলনালী এবং সমাধিস্থল। ইউনেস্কো 1994 সালে চালু করে পেট্রা ন্যাশনাল ট্রাস্ট। সেই থেকে এটি জর্ডান সরকারের দৃষ্টিতে আসে। জর্ডান সরকার পর্যটক সংখ্যা ধরে রাখতে ক্ষয়রোধে পাথরে লাগাচ্ছেন ন্যানো প্রোটেক্টিভ লেয়ার। আধুনিক লিডার প্রযুক্তিতে ম্যাপিং করা হচ্ছে গোপন কাঠামো। পেট্রা শুধু একটি নগরী নয়, এটি মানবতার আয়নায় প্রতিবিম্ব এক চিরন্তন সংগ্রামের গল্প। প্রকৃতির রুদ্ররূপকে বশীভূত করে নাবাতিয়ানরা যে নগর গড়েছিল তা আজও শেখায় অসম্ভব শব্দটি মানব মস্তিষ্কের অভিধানে নেই।